কিছুদিন আগেই বেশ সমালোচনা হচ্ছিল যে সেই সাকিব আর সাকিব নেই, সাকিবের বিকল্প খোঁজার সময় হয়তো হয়ে গেছে।
জি,
তো এটাই কি সাকিবকে জাগিয়ে দিল?
আমার মনে হয় সাকিব এটা নিয়ে অত কিছু ভেবেছে, because এই ধরনের কথা ওঠার আসলে কোনো আমরা মানে আমার কাছে অবান্তর মনে হয়। ওয়ার্ল্ডের নাম্বার ওয়ান অলরাউন্ডার এবং এমনি এমনি তো হয় না, এবং এটা আসলে চিন্তার বাইরে।
এমনি এমনি তো আর হয়নি,
একটা দুটি ম্যাচ না, প্রতিটা ম্যাচেই পারফর্ম করছে এবং কারো কারো খারাপ ফর্ম যাবেই, এটা খুব স্বাভাবিক একটা ব্যাপার। সেটা সচিনেরও গিয়েছে, ব্রায়ান লারাও গিয়েছে, ব্রেট লিরও গিয়েছে, গ্লেন ম্যাকগ্রা, তো যত যত বড় প্লেয়ার আপনি নাম আনেন সবারই কিন্তু একটা লিন পিরিয়ড গিয়েছে, লিন প্যাচ গিয়েছে, এটা খুব স্বাভাবিক একটা ব্যাপার।
লিন প্যাচ যায়।
বাট বড় প্লেয়াররা লিন প্যাচটা থেকে উঠে আসতে বেশি সময় নেয় না। Shakib is kind of player, ওর খারাপ সময় যাবেই, ভবিষ্যতে হয়তো যাবে, কিন্তু ও বেশি সময় নেবে না ওই খারাপ সময়টাতে বের হয়ে আসতে। আমি he is a strong character. আর আপনি যেটা বললেন যে জাগিদের ব্যাপারটা, আমরা যে কথাবার্তা থেকে ওর আমি যেহেতু সাকিবকে চিনি, ও সবসময় পারফর্ম করতে চায়, ও যে পারফর্ম করতে পারছে না, ও যে টিমের প্রতি অবদান রাখতে পারছে না, এটাই মনে হয় ওকে বেশি চ্যালেঞ্জ করে সবসময়, এবং সেটাই ওর বেস্ট খেলাটা বের করে নিয়ে আসে।